এখনো যে পাহাড়ের এটা হচ্ছে না, ওই ইয়ে ইয়েতে ধাক্কা লাগছে, এটা হেভি লাগছে।
ইন্ডিপেন্ডেন্স ডে, তার সাথে সমুদ্রের গর্জন, সূর্যের রশ্মির আবহাওয়া এই মনকে উদার করে দিচ্ছে। মন্দারমণিতে ভোরবেলার আবহাওয়া, সুন্দর আবহাওয়া, সামনে সমুদ্র, এই তট, আমাদের গৌতম দা হাঁটছে। হাওড়া থেকে মন্দারমণি যাচ্ছি, তার জন্য প্রথমে কাঁথিতে নামা হচ্ছে আমাদের, ঠিক আছে। তো আমরা তাম্রলিপ্ত ছটা পঞ্চাশের ট্রেনটা ধরেছি, প্রচুর ভিড় ট্রেনে, ঠিক আছে, অগণিত লোক। আমরা হচ্ছে এমনি নর্মাল যে ডাব্বাতে হয় সেই নর্মাল ডাব্বাতে চেপেছি, অগণিত লোক, চারিদিকে শুধু ভিড় আর ভিড়। আমরা যেন উপরে বসে আছি, এই আমাদের গৌতম বন্ধু, অগণিত লোক। তো এই ট্রেনটা কাঁথিতে নামবে, কাঁথিতে নটা সাড়ে নটার সময় নামবে। তারপর সেখান থেকে আমরা বাসে করে আবার যাব, বাসে করে চাউলখোলা যাব, সেখান থেকে মন্দারমণি যাব, ঠিক আছে। অগণিত লোক, অগণিত লোক। দেখো এই আমাদের বন্ধু, যেতে যেতে দেখা হলো, ঠিক আছে, ট্রেনে পুরো। আচ্ছা এটা প্রচুর ভিড়, চারিদিকে শুধু ভিড়, লোক পুরো উপরে উঠে ভর্তি হয়েছে। এবার নামবো আমরা, ঠিক আছে। গৌতম রেডি হয়ে গেছে, ব্যাগপত্র, ঠিক আছে। প্রচুর ভিড়, প্রচুর ভিড়, নামতে হবে এবার। এনসিসির ছেলেগুলো পুরো জায়গা ঘিরে নিয়েছে। চলো, তো কাঁথিতে নেমে পড়েছি, এবার যাবো আশাপূর্ণা দেবী। ট্রেন এক্ষুনি আসবে, সাড়ে দশটার সময় ট্রেন আসবে। ওকে, সব এনসিসির প্রোগ্রাম আছে। আমরা একটা সুন্দর রুম পেয়েছি, এসি আছে, সামনে পুরো সমুদ্রের ফ্রন্ট ভিউটা পুরো পাওয়া যাবে।
যাচ্ছি যাচ্ছি অমিতদা।
খুব সুন্দর পুরো সমুদ্রের পুরো ফ্রন্ট ভিউ সামনে, সেই সুন্দর লাগবে পুরো ফ্রন্ট ভিউটা। স্টেশন কি নামটা? হ্যাঁ, মন্দারমণিতে আমরা চলে এসেছি। ঠিক আছে, রুম বুক হয়ে গেছে ষোলোশো টাকা দিয়ে নন এসি। এই আমরা খেতে বসেছি দুজন, খিদে পেয়েছে খুব। এবার আমরা স্নান করতে যাবো একটু পরেই, ঠিক আছে। এই প্রচুর ভিড়, সত্তর টাকা করে নিচ্ছে চাউল। মা তারিণী বাজারের মতো আছে, ছোটো, অন্ধকার। আমরা যে রুমটা নিয়েছি, এই রুমটা, এই যে এই রুমের জানলা পুরো একবার সমুদ্র সামনে, সমুদ্রের পুরো বিচটা দেখা যাবে সামনে। ওই যে রুমটা খুব সুন্দর নেওয়া হয়েছে,
কতদিন পর এরকম লেখা থাকবে।
ঠিক আছে। আর কদিন পর আমাদের গাড়িতে এরকম লেখা থাকবে।
এইসব ছোটো মোটো গাড়ি
সামনে খুব সুন্দর একটা মন্দির রয়েছে, খুব সুন্দর,
ফরচুনার নিয়ে আমাদের টুরিস্ট যাবো। হ্যাঁ।
খুব সুন্দর মন্দির রয়েছে।
এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের কোন ডাকে। পাতাল যদি থাইকা যাইতাম এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের কোন ডাকে। পাতাল যদি থাইকা যাইতাম এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
দুজন বসে আছে, হয়েছে তো? তার আগে এইটা দেখতে হবে।
ভাই হাতটা বাড়া।
চা খাওয়ার ব্যস্ত সব।
কিছু পাঠায়।
মন্দারমণিতে ভোরবেলার আবহাওয়া, সুন্দর আবহাওয়া, সামনে সমুদ্র, এই তট, আমাদের গৌতম দা হাঁটছে সমুদ্রের তট। সকাল সকাল আমরা চলে এসেছি, সমুদ্রের গর্জন পাশে, আর এটা সূর্য, সেই লাগছে জিনিসটা। ইন্ডিপেন্ডেন্স ডে, তার সাথে সমুদ্রের গর্জন, সূর্যের রশ্মির আবহাওয়া এই মনকে উদার করে দিচ্ছে। সমুদ্রের যে এই যে জলের ফেনা গায়ে এসে পড়ছে, এই যে আনন্দ, এই যে সমুদ্রের গর্জন মনকে উজাড় করে দিচ্ছে, মনকে উতাল করে দিচ্ছে। সমুদ্রের উতাল উতালতা আমাদের মনকে উতলতা করে দিচ্ছে। চলো আরও অনেক দেখাবো সমুদ্রের গর্জন, সমুদ্রের সেই তাণ্ডব। চলো।
আমার পাড় ভাঙা এক নদী, আমি নৌকা হতাম যদি, ভাসতে ভাসতে যেতাম তোমার কাছে। আমার পথের পাশে ধুলো, আমার ঠিক নেই চাল চুলো, তুমি ফুল হয়ে যাও আমার দুঃখ গাছে।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।